হ্যাঁ, আমি একজনের সাথে একটু কথা বলি। মিতু আছেন আপনি?
জি স্যার।
কি অবস্থা, কেমন আছেন আপনি বলেন?
এই তো স্যার ভালো, আপনি ভালো আছেন?
আপনি কোত্থেকে বলছেন যদি একটু বলেন?
স্যার।
আচ্ছা, আপনি কিসের কাজ করেছিলেন? হ্যাঁ, টাকা ইনকাম করেছেন বলেন।
স্যার আমি হচ্ছে একটা পেজ সেট আপ করে দিয়েছি স্যার।
পেজ সেট আপ করে দিয়েছেন না? কোত্থেকে বলছেন আপনি একটু পরিচয় দেন যদি।
স্যার আমি ফরিদপুর থেকে বলছি।
ফরিদপুর থেকে। কি করেন?
স্যার অনার্স ফাইনাল ইয়ারের স্টুডেন্ট।
অনার্স ফাইনাল ইয়ার পড়েন। মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখতেছেন নাকি আমাদের এখানে?
জি স্যার।
আচ্ছা, গুড। এখন একটা পেজ সেট আপ করে দিয়েছেন, আপনার তো ডিজিটাল মার্কেটিং শুরু হয়নি, তাহলে এইগুলো আমাদের ভিডিও দেখে দেখে শিখেছেন তাই তো?
জি স্যার। জি স্যার।
মাশাআল্লাহ। এর মাঝে পেজ সেট আপ করে দিয়ে কি ইনকাম করেছেন, টাকা দিয়েছেন?
জি স্যার, এটা হচ্ছে আমারই একটা পরিচিত, মানে ফেসবুকে উনি পোস্ট দিয়েছিলেন যে হ্যান্ড পেইন্টের এটা হচ্ছে একটা পেজ।
আচ্ছা আচ্ছা
তো বলেছিলেন এটা আমার মানে স্বপ্ন, শখ নয় স্বপ্ন।
আচ্ছা আচ্ছা,
তো বুঝলাম যে যে পেজ টেজ খুলবে এরকম।
জি জি,
তারপর আমি নক দিয়েছিলাম যে আপনি কি পেজ খুলতে চাচ্ছেন বা কিছু, তাইলে আমি এই কাজটা শিখেছি, আমি করে দিতে পারবো।
আচ্ছা আমরা দেখবো। আচ্ছা আচ্ছা
তো তখন তারপরে কাজটা আমাকে দিয়েছিলেন, আমি স্যার করে দিয়েছি। খুব বলেছিলাম যে খুশি হয়ে যা দিবেন সেটাই। তো 500 টাকা দিয়েছে স্যার।
আচ্ছা আচ্ছা, টাকা জমা দিবেন। ও 500 টাকা দিয়ে দিয়েছে না, খুশি হয়েছে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই প্রথম ইনকাম না এটা?
জি স্যার।
প্রথম ইনকাম কেমন লাগলো?
স্যার খুবই ভালো আসলে।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড, মাশাআল্লাহ। এখন কি মনে হয় যে মোবাইল দিয়ে আসলে কাজ করা যায়, এটা কি বুঝতে পেরেছেন নাকি?
জি স্যার। স্যার এখন তো আমি
কততম ব্যাচের স্টুডেন্ট স্যার?
হ্যাঁ বলেন। আচ্ছা, কি অবস্থা, সবাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
স্যার আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার ভালো, আপনি ভালো আছেন?
ঠিক আছে, আপনাদের ডিজিটাল মার্কেটিং ক্লাস শুরু হয়ে যাবে নাকি? ঠিক আছে, 3000 টাকা
জি স্যার।
জি স্যার।
স্যার।
নিচ্ছি, এটা কাউকে বলবেন না। হ্যাঁ বলেন।
স্যার আজকে নাকি হবে না, শুধু সাপোর্ট হবে?
তোমাদের মধ্যে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আজকে তো সাপোর্ট নিবে, এরপরে ক্লাস থেকে ডিজিটাল মার্কেটিং শুরু হবে, কেমন?
ও আচ্ছা আচ্ছা।
জি স্যার।
জি জি, হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
অনেকে ফ্রিতে দিয়েছি, তাদেরকে আমরা মেসেজে লিখে দিয়েছি, সেটা স্ক্রিনশট দিলেই হবে, ওরা অ্যাড করে দিবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
বোরহান বলছিলাম।
হ্যাঁ বলেন সাহেব বলেন।
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি।
ওই আমার একটা দুইটা বিষয় জানার ছিল, তা দেখা যাচ্ছে যে আলমগীর ভাইয়ের কাছে শুনবো একটা বিষয় আপনার কাছে, সেটা হচ্ছে ইংলিশ যে কোর্সটা হবে, এই কোর্সটার টাইমটা কোন সময় থাকবে একটু একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা টাইম হচ্ছে রাত 10টা থেকে 11টা।
কারণ আমার
এটা হচ্ছে যে রবি মঙ্গল বৃহস্পতিবার।
10টা থেকে 11টা।
হ্যাঁ হ্যাঁ, 10টা থেকে 11টা।
আমাদের যে প্রিমিয়াম কোর্স আছে ওটাও তো রবি মঙ্গল বৃহস্পতি মনে হয়।
জি জি জি, আপনারা পরের বেজে ইয়া করবেন, অসুবিধা নাই, পরে ইংলিশ কোর্স যেটা হবে সেটাতে ঢুকেন,
ও আচ্ছা আচ্ছা, জি স্যার।
সমস্যা নেই।
স্যার আমি একটু কথা বলতাম।
জি স্যার। আর স্যার।
হ্যাঁ বলেন।
স্যার আমি তো ওই যে ভিডিও এডিটিং এও ভর্তি হয়েছি।
স্যার।
হ্যাঁ, ভিডিও এডিটিংটা অন্য টাইমে হবে, ভিডিও এডিটিংটা রাত 9টা থেকে 10টা।
হ্যাঁ, তো ওই ওটা কি কি বার হবে স্যার?
ওটা হচ্ছে হয়তো শনি সোম বুধবার, বা এটা টাইমটা এখনো সিলেক্ট করি নাই, পরে ঈদের পরে করবো, তবে 9টা থেকে 10টা।
ঈদের পর মানে আমাকে একটা স্যার, ও আচ্ছা, আমাকে একটা গ্রুপে মানে 50তম গ্রুপে জয়েন করেছেন, কিন্তু ওখানে শুধু নাম্বার গুলো, মানে ওখানে তো কোনো
হ্যাঁ, ওটা ভিডিও এডিটিং গ্রুপ, ঠিক আছে।
হ্যাঁ, ও ওটা 50। ও আচ্ছা আচ্ছা, তাহলে
জি জি,
স্যার আমি
আমি ওখানে অ্যাড আছি স্যার।
আমি একটু
হ্যাঁ জি, ধন্যবাদ, অ্যাড করে
স্যার
আচ্ছা ওকে স্যার।
দিলাম।
স্যার আমি স্যার আমি একটু কথা বলতাম স্যার।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন ভাইজান।
স্যার
স্যার প্রথমত স্যার আমি একটা কাজ পাইছি স্যার, এই নির্বাচনের পোস্টার ডিজাইন স্যার।
তাই নাকি?
জি স্যার।
মাশাআল্লাহ, পোস্টার ডিজাইন করার, গুড, ভেরি গুড।
স্যার
আচ্ছা, টাকা পয়সা পেয়েছেন?
জি স্যার, পোস্টার ডিজাইন করছি স্যার।
টাকা পয়সা কিছু?
না স্যার, দিবে স্যার, পোস্টার ডিজাইন করে স্যার, একটু যেমন দেখাইতাম স্যার, স্ক্রিন শেয়ার করবো স্যার?
আচ্ছা দেখেন, স্ক্রিন শেয়ার করে দেখেন। হ্যাঁ সমস্যা নেই, দেখেন।
স্যার আমার কারেন্ট চলে গিয়েছিল বলে স্যার আমি ওয়াইফাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি একটু ওয়েট করেন, আমি ওনার সাথে কথা বলে আপনার সাথে কথা বলবো আবার। হ্যাঁ
আচ্ছা স্যার, ঠিক আছে।
স্যার এই যে পোস্টারটা স্যার।
হ্যাঁ, এটা সুন্দর হয়েছে, তবে আরো কিছু প্রফেশনাল করতে হবে। এই যে মোহাম্মদ লেখছেন না, এটা একটু লেগে গেছে, ঠিক আছে, আরেকটু দেখেন মডিফাই করা যায় কিনা, কেমন?
স্যার
ঠিক আছে,
স্যার এটা ওই যে আমাদের ওই যে এই যে হাই হাই ট্রান্সলেশন স্যার, এটা আইকনটা স্যার।
জি জি, হ্যাঁ, মানে ওই মোহাম্মদ, মোহাম্মদ মনসুর, মোহাম্মদ, মোহাম্মদের মটা দেখুন, ও আচ্ছা এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
স্যার ওটা হাই ট্রান্সলেশন স্যার। স্যার
ও আচ্ছা, এটা হাইরিয়াটা ছিল, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
জি
ট্রান্সলেটর আইকনটা স্যার।
আচ্ছা বুঝতে পারছি, তাহলে ঠিক আছে, ওকে ওকে।
আইকনটা স্যার। আর স্যার ওই যে আমরা যে স্যার ইংলিশ কোর্সে পড়তেছিলাম না 44 বেসের স্যার, আমাদের এটা কি স্যার আমাদের কোর্সের পরে অ্যাড করবেন না স্যার এর ভিতরে হবে স্যার?
হ্যাঁ হ্যাঁ, আমি বলি ইংলিশ কোর্স হচ্ছে যে আপনাদের তো এখন যেহেতু আপনাদের টাইমে হবে, তা আপনারা এখন আর জয়েন হওয়ার দরকার নেই, আপনার নেক্সট যখন ইংলিশ কোর্স আবার তখন জয়েন হবেন। হ্যাঁ
বুঝতে পারছি স্যার।
আচ্ছা, আর ইংলিশ কোর্সের ব্যাপারে আমি একটু বলি, আমরা যখন ভর্তি নিয়েছি আমরা কিন্তু দেখা যাচ্ছে কি একদিন দুই দিন আমরা কিন্তু ইংলিশ কোর্স ফ্রি দিয়েছি, তাই না? অ্যাড দিয়ে বলেছি যে এই টাইমের মধ্যে ভর্তি হলে ইংলিশ কোর্স ফ্রি পাবে। এখন আপনাদের মধ্যে যদি ওই টাইমে যদি ভর্তি হন তাহলে আপনারা ফ্রি পাবেন, কোনো সমস্যা নাই। ওটা কিন্তু আমাদের একটা রেকর্ড আছে বা ডকুমেন্ট আছে, হ্যাঁ?
আস-
আমরা টাইম দিয়েছি, আপনারা ওই টাইমে ভর্তি হয়েছেন কিনা। কেউ যদি ওই টাইমে ভর্তি হয়ে থাকেন আমাদেরকে মেসেজ দিবেন।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ভালো আছেন স্যার?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। জি,
স্যার ভালো আছেন?
স্যার ওই যে আমারটা ওই যে ফ্রি ক্লাসের মধ্যেই পড়ছিল স্যার, ইংলিশের।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। যারা, আমি বলি, যারা হচ্ছে যে ফ্রি পাবেন তারা আমাদের ফ্রি পাবেন, কোনো সমস্যা নাই। আমাদের তো ওখানে ডকুমেন্ট আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া আছে, টাইম দেওয়া আছে।
জি স্যার।
স্যার একটা কথা বলতে চেয়েছিলাম।
আপনার নেক্সট বেজে আপনারা আমাদের, আমরা তো বলবো যে আবার ফ্রি ইংলিশ কোর্স শুরু হবে, তখন আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব যারা যারা ফ্রি পাবেন, ঠিক আছে। আর যারা যারা পাবেন না তারা আবার একটা অ্যামাউন্ট দিয়ে ভর্তি মানে ক্লাস করবেন।
স্যার
জি বলেন।
স্যার ওই
আচ্ছা
স্যার একটা কথা বলতে চেয়েছিলাম স্যার।
মেসেজটা তো আমরা পাইনি স্যার।
হ্যাঁ বলেন, শুনতে পাচ্ছি না।
স্যার মিন্টু মিয়া বলছিলাম স্যার, মিন্টু মিয়া।
হ্যাঁ বলেন।
স্যার আমাদের ডিজিটাল মার্কেটিং ক্লাস শেষ হওয়ার পরে কি এই যে ইংলিশ ক্লাসটা কি করা যাবে?
ইংলিশ ক্লাস হচ্ছে যে আবার 2 মাস পর আমরা আবার যদি সার্কুলার দিই তখন তো পাবেন। হ্যাঁ, আমরা 2-3 মাস পর পর দিই আর কি, কেমন এটা ক্লাসগুলো করেন, কেমন?
জি। রবি মঙ্গল বৃহস্পতি তো স্যার আমাদের এই ডিজিটাল মার্কেটিং ক্লাস হবে তখন তো।
না না, আপনারা পারবেন না, আপনাদের বেজের সময় অনুযায়ী ইংলিশ কোর্স হবে, তাহলে আপনারা পারা যাবে না, কেমন?
বুঝছি।
ঠিক আছে, আপনারা আপাতত ডিজিটাল মার্কেটিং এ ব্যস্ত থাকেন, কোনো সমস্যা নেই, এদিকে মাথা ঘামানোর কোনো দরকার নেই, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা
যারা যারা বুক করা আছে, আমি বলি আবার ক্লিয়ার করি, যারা যারা বুক করা আছে আগে ভর্তি হওয়ার সময় কিন্তু আমরা মেসেজ দিয়েছিলাম, তারা আমাদেরকে যখন ইংলিশ কোর্স হবে তখন স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন যে স্যার আমাদেরকে মানে তখনই আমরা বলেছি যে আপনাদেরকে আমরা ফ্রি দিব।
ঠিক আছে স্যার, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, একটা টাইম ছিল একদিন বা দুই দিনে যে যারা ভর্তি হবে এই দুদিনের মধ্যে তাদেরকে ফ্রি দেওয়া হবে, এভাবে আমরা 2-3 বার অফার দিয়েছিলাম আর কি।
ঠিক আছে।
হ্যাঁ, তো যারা ওই টাইমে হয়েছেন তারা তো পাবেন, আর যারা ওই টাইমে হইতে পারেন নাই তাদের জন্য হয়তো একটা 500 টাকা একটা অ্যামাউন্ট দিবেন আর কি ডিসকাউন্টে। হ্যাঁ ক্লিয়ার সবাই?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
ওকে, আচ্ছা এখন আমাদের মিতুর সাথে একটু কথা বলি। মিতু আছেন?
জি।
আপনি কিন্তু আমাদের ভিডিও তো আমাদের দেওয়া হয়, বা আপনি তো এখন আমাদের সাপোর্ট নিচ্ছেন, অনেক কিছুতে আপনি কি অ্যাডভান্স হয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো আপনাদের ডিজিটাল মার্কেটিং শুরু হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আরেকজন একটা কাজ পেয়েছে আমাদের 4471, বলেন আপনার নাম কি?
স্যার আমি শফিকুদ্দিন আহমেদ স্যার।
আচ্ছা আচ্ছা, শফিকুল আহমেদ, কিসের কাজ পেয়েছেন?
স্যার আমি লোগো ডিজাইন আর কাভার পেজের ডিজাইনের কাজ পাইছি স্যার। আমি বলছি যে আপনি খুশি হয়ে যা দেবেন তাই।
আচ্ছা
এখন স্যার রেডি করছি, দেয়নি কাজটা, একটু স্যার দেখবেন কি?
আচ্ছা, মানে কাজ দিয়েছে?
জি স্যার।
আচ্ছা দেখেন,
কাউকে আগে কিনো কোনোদিন। 25 25। আমি যাবো ভাইয়া 8 তারিখ অথবা 9 তারিখ।
স্যার এইটা স্যার ইয়ে করছি স্যার, ওই যে কভার ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, খারাপ হয় না, ভালো হয়েছে। শুটকি মাছ নাকি?
জি স্যার, এ একটা করছি, এ একটা করছি, এই দুইটা স্যার।
ও আচ্ছা ঠিক আছে, শুটকি মাছ আর একটু ক্লিয়ার, মানে মাছগুলো একটু যেন ভালোভাবে দেখা যায়, বোঝা যায়, মানুষ যেন লোভ লাগে আর কি, বুঝেন নাই?
জি স্যার, এই যে লোগো, লোগো স্যার, লোগো আমি এই যে ইয়ে করে দেখাইছি স্যার ওনারে।
আচ্ছা আচ্ছা
এটা লোগো, লোগো তৈরি করছি স্যার তিন চারটা, একটু দেখেন স্যার, এই একটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড, সুন্দর হয়েছে।
এই একটা,
আচ্ছা আচ্ছা, ভালোই তো,
এই একটা স্যার।
ভেরি গুড। এটা ভালো হয় নাই, এটা শুটকির সবটা বোঝা যাচ্ছে না, 100% অরিজিনাল, ওটা আবার বেশি ইয়ার উপর হয়ে গেছে। আগের গুলো ঠিক ছিল, হ্যাঁ? প্রথমটাই ভালো হয়েছে,
জি স্যার, এইটা।
এটা ভালো হয়েছে, ঠিক আছে। এটা
স্যার আমি যে লোগোটা সেট আপ করে দিয়েছি কেমন হয়েছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, ওটাও সুন্দর হয়েছে, ভেরি গুড, অনেক সুন্দর হয়েছে। আপনারা তো অনেক এক্সপার্ট হয়ে গেছেন দেখি, অনেক ভালো, গুড। এখন যে মোবাইল দিয়ে করছেন না এগুলা,
জি
জি স্যার।
এই যে মোবাইল দিয়ে আমি যদি ফ্রিল্যান্সিং না আনতাম তাহলে কি আপনারা এত সাহস পাইতেন বলেন?
স্যার সবকিছু স্যার আপনার অবদান স্যার।
জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা যে আমাকে বিশ্বাস করেছেন, আমাদের কোম্পানিতে ভর্তি হয়েছেন, ঠিক আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন আরো সামনে।
স্যার দোয়া করবেন, দোয়া করবেন স্যার।
হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং শুরু হবে। হ্যাঁ অবশ্যই দোয়া করি। তো আজকে সাপোর্ট নেন, হ্যাঁ আজকে আর ক্লাস করাবো না আমরা, আজকে জাস্ট সাপোর্ট নিব। হ্যাঁ, নেক্সট ক্লাসে ডিজিটাল মার্কেটিং এর প্রথম ক্লাস শুরু হবে। ওকে তাহলে।
জি স্যার।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।